এ বিড়ি কয়, আমার কাছে বুদ্ধি আছে না, আপনি তো বিড়ির বুদ্ধি কোন সময় নেন না, আমার কাছে বুদ্ধি। কয়, কি বুদ্ধি? কয়, আমরা উত্তর ফাটার করিম চাচার মুখ লাগে, এ বেটারে ক্ষেতের কান্দাটাতে একটা গুড়ান দিয়ে আনতেন পারেননি দে। করিম চাচার বাইত গিয়া কয়, চাচা, ওই আপনার বউয়ে ফিডা বানাইছে, কইছে দুগলা খাইতে। আগে কইবি না, নাস্তা খাইয়া লাইছি, ল যাই। তো এতে আননের কথা রাস্তা দিয়ে আনছে ক্ষেতের মাইদে দিয়ে। এই ক্ষেতের লাইলে দিয়ে সাইডগুল দিতে ঘুরে বাইতাইয়া না। বেড়ায় কয়, কি তারে? তুই এই ক্ষেতের সাইডগুল দিয়ে ঘুরুস করতে? কয়, ধানডি লাগাইছিলাম। কয়, হ, তুই কি গিরস্তি করছ? কয়, না চাচা, এমনি ওই আপনার বউয়ে কয়, 2 ঘন্টা লাগাইছিলাম আর কি। কয়, তো এইটা কি তোর ক্ষেত? কয়, হ। আর এটা কিতা করছ? ধান গাছে ঘাসি দিয়ে একটা ফেস্তাই গেছে। কয়, এটার লেগে তো আপনারে আনছি। এবার কতক্ষণ চাইয়া থেকে কয়, আমিও তো চিন্তা করতাছি, এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেমনে? মুখ লাগানোর কথা আছিল, ঘাসও লাগাই দিছে ধান গাছ। গাছটি আলগি দিয়ে উঠছে, ধান গাছটি উল্টো হইয়া গেছে গা কতক্ষণের ভিতরে। আমিও তো কই, এত তানের ভিতরে দিয়ে আমরা তারা রইছে কেমনে রে? এটি তো টিহনের কথা না, উল্টো হইয়া রুডা বাড়ুই যে গাওনের কথা।